হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। mrrony Indian ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের যে সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে ওল চাষ। ওল চাষ কিভাবে করলে সব থেকে ভালো হবে বা কি পদ্ধতিতে ওল চাষ করলে ভালো হবে। তো দেখেন দর্শক, এখানে আমার বারো থেকে চোদ্দ কাটা বই আছে। যদি টোটাল পুরোটা বই আপনারা দেখেন, তো আমি এই ওল চাষ করেছি কি পদ্ধতিতে বা কিভাবে লাগালে আপনার ওল হবে দশ থেকে বারো কেজি, সেটা কিন্তু আজকে অবশ্যই আপনাদেরকে জানা দরকার। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন আজকে আমি ওল চাষ করেছি, মানে ওল লাগাইছি। তো এখানে গাছ কিন্তু কেবলই প্রতিটা গাছ কিন্তু সব গাছ এখানে বেরোয় গেছে, প্রায় আহ অধিকাংশ গাছ কিন্তু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে কিন্তু অধিকাংশ চারা বেরোয় গেছে। আপনাদের যদি আমি দেখাই যে প্রতিটা লাইনই কিভাবে এই ওল কেমন বেরোয় এসে, তো কেবলই কিন্তু চারা বের হচ্ছে। তো আপনারা এই ওলগুলো দশ থেকে বারো কেজি বা বিশ ওল রাখার জন্য এখানে কিন্তু বিভিন্ন ধরনের ওল লাগানো আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি এমন কিছু টিপসের কথা বলবো, যদি আপনারা এই টিপসগুলো অবলম্বন করেন, যারা ওল চাষি ভাইরা তাদের নিয়েই বলছি। তো আমার আজকে প্রথম স্টেপ আপনাদেরকে কিভাবে ওল চাষের জন্য সঠিক পদ্ধতিতে বা কি কি সার দেবেন বা কোন সময় সার দেবেন বা আগাছা হলে কখন আপনারা এখানে হলো সে আগাছাগুলো পাশে দেবেন বা নিড়ান দেবেন। আপনাকে আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা মোটেও মনের ভুলে ঘাস বেরোক আর যাই বেরোক না কেন, কোনো সময় আপনারা পোড়া বা দেখা যাচ্ছে যে আপনাদের এখানে বিভিন্ন ধরনের যেই এগুলো এখন যে সামা মারা যে ঘাসগুলো আছে, অনেকে কিন্তু আমরা স্প্রে করি। তো আপনারা এই স্প্রে করবেন না, কারণ স্প্রে করলে দেখা যাচ্ছে যে সবকিছুর কিন্তু একটা ইফেক্ট আছে। সেই ইফেক্টের কারণে কিন্তু গাছ কিন্তু সম্ভবত ডাউন হয়ে যায় বা আপনার এখানে পক্সাল পক্সাল নামে একটা বীজ বীজতলা আছে, সেটা হচ্ছে আপনার সামা ঘাস মারার সব থেকে ভালো কাজ করে। তো আপনারা এই কাজ মোটেও ভুলে মনের ভুলেও করবেন না, কারণ যখনই আপনারা একটা ওল গাছে স্প্রে করবেন বা ঘাসগুলো মারা, সামা ঘাস মারার, তখনই কিন্তু আপনাদের গাছ কিন্তু অনেক ডাউন হয়ে যাবে বা সব খেয়ে যাবে। তো আমি আজকে আপনাদেরকে এমন কিছু টিপস বলবো, সেগুলো আপনারা যখনই চাষ করুন না কেন, চাষ করার আগে আপনাদের খেয়াল রাখতে হবে যে চাষের সময় আপনাদের কি কি সার দিলে সব থেকে ভালো হবে বা শিকড়ের জন্য কি কি সার দেবেন বা গাছ জোর বাড়ানোর জন্য বা গাছ ফল বড় হবে, সেটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে জানা দরকার। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা প্রথম স্টেপে যখন চাষ করবেন তখন আপনারা চার রকম সার ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনার টিএসপি, পটাশ, ইউরিয়া বেশি পরিমাণ না। আর দেখা যাচ্ছে আপনার ভুঁই বুঝে, যেমন ভুঁই আছে চাষের সময় যদি আপনারা অতিরিক্ত দেন তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে আপনার জিপ সার, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে, কারণ জিপ সারে আপনার শিকড়ের জন্য কিন্তু শিকড় বাড়ানোর জন্য অনেক কার্যকর করবে বা মাটিতে কিন্তু অনেকদিন পর্যন্ত আপনার দেখা যাচ্ছে যে অনেকদিন পর্যন্ত তার ভিটামিন কিন্তু কাজ করবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমার যে ভুঁইটা আছে, এই ভুঁইটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যখনই আপনাদের এই ঘাসটা বেরোয়েছে, এই ঘাসগুলো যখনই আপনার পুরোপুরিভাবে টুকটাক করে চারা যখন বেরোয় আসবে তখন আপনারা কি করবেন, তখন আপনারা দেখেন এই দুটো একটা করে কিন্তু গাছের কিন্তু প্রায় প্রায় মুখ কিন্তু চলে এসেছে। সেই সময় আপনাদেরকে করতে হবে কি, দুটা থেকে তিনটে জোন নিয়ে সুন্দর করে ভুঁইটা একদম পরিষ্কার করে রাখবেন। না হলে কিন্তু আপনার ওল গাছ কিন্তু যে পরিমাণ বাড়ার কথা সেটা কিন্তু আপনার বাড়বে না। অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে প্রিয় দর্শক শ্রোতা, ওল চাষ করলে কিন্তু চাষ হয় না, চাষের সম্পর্কে কিন্তু জানতে হবে। বা দশ থেকে বারো কেজি ওল করার জন্য কিন্তু একটু পরিশ্রম করতে হবে বা টাকা খরচ করতে হবে। এখানে আমার যে ওল লাগানো আছে, বড় দিয়ে ছোট ওল দিয়ে এভরিথিং সব ওলই লাগানো আছে। তো আপনাদেরকে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আজকে আমার গাছের বয়স ষোলো থেকে সতেরো দিনের মধ্যে কিন্তু গাছের চারা কিন্তু পুরোপুরিভাবে বেরোয় গেছে। তো এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে শামা ঘাসগুলো আছে, এই শামা ঘাসে কিন্তু যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু ফল কিন্তু আপনার বড় হবে না। না হলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার যে টার্গেটটা থাকবে দশ থেকে বারো কেজি বা বারো থেকে চোদ্দ কেজি, তখন কিন্তু আপনারা বেশি বড় করতে পারবেন না। তো প্রিয় দর্শক শ্রোতা, এই শামা ঘাসগুলো সুন্দর করে নিয়ন্ত্রণে পরিষ্কার করে তার দুই থেকে তিন দিন পরে আপনারা এর যে দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে অনেক মাটি কিন্তু নিচে চলে গেছে বা গলে গেছে, তখনই আপনারা কি করবেন, মাটি এই পাশনিটা টানার পরে আপনারা সুন্দর করে দুই পাশটা আবার আবার পিলি টেনে দেবেন, যাতে মাটিটা পরিপূর্ণভাবে থাকে বা দেখা যাচ্ছে ফলটা বাড়তেও কিন্তু সুবিধা হয় কিনা সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি কিন্তু দুই তিন দিনের ভিতরে এই যে শামা ঘাসগুলো আছে সে শামা ঘাসগুলো কিন্তু পরিষ্কার করে সুন্দর করে এই ভুঁইটা রাখবো। তো আপনারা যখনই গাছের তিন থেকে চারটা পাতা বেরোয় যাবে বা বড় বড় দেখা যাচ্ছে ছাতা মতন হয়ে যাবে, তখন আপনারা কি করবেন, তখনই কিন্তু আপনারা এই সুন্দর করে আর একবার সার দেবেন। সেটা হচ্ছে আপনারা দিয়ে দেবেন টিএসপি, পটাশ, ইউরিয়া। আর কোনো সার ব্যবহার করবেন না, কিন্তু ইউরিয়া সার একটু কমতে রাখবেন। আর একটা সার দিতে হবে, সেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে গুরোজিন, গুরোজিন যে সারটা আছে যেটা হচ্ছে আপনার গাছ খাটো রাখে, দেখা যাচ্ছে বেশি বড় করে না, কিন্তু ফল হবে আপনার নিচে যখন ওল যখন হবে তখন কিন্তু আপনার ফলটা কিন্তু বড় করতে কিন্তু সাহায্য করবে। যখন আপনি অতিরিক্ত ইউরিয়া দিয়ে ফেলবেন তাহলে কিন্তু গাছ হবে অনেক বড়, কিন্তু ফল কিন্তু বেশি বাড়তে হবে না। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো ওল চাষ সঠিক পদ্ধতিতে করার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন যে কি পদ্ধতিতে এই ওল চাষ করলে ভালো হবে, কেমন ভাবে করলে ভালো হবে। প্রথম স্টেপে আমি যদি আপনাদেরকে দেখাই যে এই ভুঁইটা পুরোপুরিভাবে কিন্তু সব গাছে কিন্তু প্রতিটা প্রায় গাছ কিন্তু বেরোয় এসে এখন এর একটা ট্রিটমেন্ট আছে, সেটা হচ্ছে যে অতিরিক্ত ঘাসটা। এই ঘাসটা যদি আপনারা ভালো ফল নিয়ে আসছে বা লাভ করতে যদি চান তাহলে কিন্তু আপনারা আমার এই টিপসগুলো দেখবেন। এই পদ্ধতিতে যদি চাষ করেন তাহলে কিন্তু আপনার এখানে প্রচুর পরিমাণ লাভ করতে পারবেন। দেখা যাচ্ছে আমার এখানে ভুঁই আছে বারো থেকে তেরো কাঠা। তো এই বারো তেরো কাঠা যদি ওল হয় তাহলে কিন্তু মিনিমাম এখান থেকে ষাট মন কিন্তু আমি ওল টার্গেট করতে পারছি যে ষাট মন ওল হবে, কারণ আমার এখানে ছোট বড় এভরিথিং বেশি আছে, বড় ওল বেশি আছে। কারণ আমি কিন্তু এবারে ওল কিন্তু দাম পেতে পেতে হয়তো পাবো না, একটু বেশি বড় হয়ে গেছে। তারপরে আমি চিন্তা ভাবনা করব যে যখনই ছাতার মতন বড় হয়ে যাবে গাছ, একটু ওলের দাম বাড়া থাকবে, তখন কিন্তু এই অবস্থায় আমি বিক্রি করে দেবো, কারণ আমার চাকি ওল এখানে কম আছে চাকির জন্য। তো আপনারা যারা চাষ করবেন অবশ্যই আমার নতুন নতুন স্টেপ যেগুলো আবার পাঁচ সাত দিন পরে আবার পরিষ্কার করে কিভাবে আপনারা পেলি টানবেন সেটাও কিন্তু আপনাদের দেখা দেবো, সেটাও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে বা কিছু জানার থাকে তা আমার ডিসক্রিপশন বোর্ডে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে অনেকে কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে বা অনেকে দেখলে দেখা যাচ্ছে যে আপনারা যদি একটু শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু আমরা আপনাদের প্রত্যাশায় কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো বা ভালো ভালো টিপস আরো মানুষ জানতে পারে। তো আমি আজকে আপনাদেরকে এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।